আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার রামু আপনাদের সাথে। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আজকে আমার সবার ছোট দেবর চলে যাবে দেশের বাহিরে, আর আজকে আমরা সবাই দিয়ে আসবো ওকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আজকে আমি রান্না করতেছি এই যে খাসি মুরগি নতুন আলু দিয়ে, আর পোয়া মাছ রান্না করবো এই যে সবজি দিয়ে, শীতের সবজি, ফুলকপি, আলু, সিম আর টমেটো, কাঁচা টমেটো দিয়ে। আর এই যে এখানে আছে বাঁধাকপি ভাজি করব। আজকে কিন্তু আমার বড় যা আসছে, আমাদের ঘরেই খাইবো আর কি, সেজন্য আর কি বেশি করে রান্না করতেছি। মাছটা আমি আজ আগেই ভেজে নিয়েছিলাম, আর এই যে তরকারিটাও কিন্তু আমি আগে ভাপ দিয়ে নিয়েছিলাম। এটা হইছে এই যে ফুলকপি আর আলু। আর এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলা দিয়ে দিতেছি মাছ রান্না করার জন্য। আর শীতের মধ্যে কিন্তু এই সবজিটি বেশি মজা লাগে, আপনারাও এইভাবে রান্না করে খাবেন। ঢাকনা লাগিয়ে দিলাম, কষানোর পরে আবার ফিরে আসবো।
মাছের তরকারি রান্না আমার হয়ে গেছে। চট করে মুরগির গোস্তটা এখন রান্না করে নিব। মাছের তরকারিটা অফ ক্যামেরা রান্না করে নিছি, এখন আমি মুরগির গোস্ত রান্না করে নিতেছি। আজকে 5 দিন হইছে আলপনায় আসে না, সেজন্য তাড়াতাড়ি করে রান্না করে আলপনাকে দেখতে যাব। আলপনাকে দেখে আইসা তারপরে যাব আমরা সবাই মিলে এয়ারপোর্টে। আর কি জন্য এয়ারপোর্টে যাব সবাইকে তো আগেই বলে দিয়েছি। এদিকে আমার নতুন গাছগুলাতে ছোট ছোট নতুন কলি ফুটতাছে। এদিকে আমার নতুন দুই পদের গোলাপ গাছ আছে, একটা হলো লাল গোলাপ আর একটা হলো গোলাপি গোলাপ। আর দোনোটার মধ্যেই কিন্তু ছোট ছোট কলি ফুটতাছে। সকাল হলে অনেকই সুন্দর লাগে গাছগুলা। এদিকে আমার মুরগির গোস্তটাও রান্না অর্ধেক হয়ে যাইতাছে। এদিকে আমার রান্না বাড়া সব শেষ হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো। সবাই তৈরি হয়ে গেছি খাবারের জন্য। এদিকে আমার বড় যা সবাইকে বেড়ে বেড়ে দিতেছে খাবারের জন্য। আর এদিকে মাছটা বৈশা বৈশা সবাইকে দেখতাছে। মাছটাকে খাওয়াতে কিন্তু অনেক ঝামেলায়, এখন তো আলপনায়ও আসে নাই, তো মাছটার আব্বুই মাছটাকে খাইয়ে দিবে এখন। এদিকে মাছটা নাকি আমার হাতে খাবে, ওর আব্বুর হাতে খাবে না, সেজন্য আমি খাইয়ে দিতেছি। এখন খাবার দাবার শেষ করে আলপনাদের বাসায় চলে যাব আলপনাকে দেখতে। আলপনায় কেমন ঘরে থাকে আর কেমন বাসায় থাকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখা যাক।
এখন আর আমি ভাবি মিলে চলে আসলাম আলপনাদের বাসায়। আর এইখানে বসে আছে আলপনার মায়ের দরজার মধ্যে, আর ওই যে দেখা যায় আলপনায় ঘরের ভিতরে বসে আছে। আলপনাদের বাসায় আইসা দেখি আলপনায় অসুস্থ, আলপনার মেয়েও অসুস্থ। এদিকে দেখতে তো পারতেছেন যে আলপনায় কেমন বাসায় থাকে আর কেমন বাড়িতে থাকে। আর এই তো দেখেন আলপনায় যে আলপনার মাকে আইনা ওষুধ দিতেছে, আলপনার মাও কিন্তু অসুস্থ। সবাই বেশি বেশি করে আলপনার ফ্যামিলির জন্য আর আলপনার জন্য দোয়া করবে। এদিকে বাসায় আইসা রেডি হয়ে তারপরে এই যে সবাই মিলে আমরা যাচ্ছি এয়ারপোর্টে আমার দেবরকে দিয়ে আসতে। সবাই মিলে এখন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে এখন আমরা মেইন রাস্তায় গিয়ে গাড়িতে উঠব। আর এই যে হলো, এটা হলো গাড়ি, আমরা সবাই মিলে গাড়িতে উঠে যাব। তারপর আমাদের এয়ারপোর্টের যাত্রা শুরু হবে। চলে আসলাম আমরা ফেরিতে। ফেরিতে আসার পরও প্রায় 1 ঘন্টা আমাদের বসতে হলো, আর দেখতে দেখতে ফেরিটা ছেড়ে দিল। চলে আসলাম আমরা এই পারে। আর আমাদের নদীটা কিন্তু অনেক বড়। আর আমি বসছি জানালার পাশে, এই পাশে দিয়ে আমি নদীটা দেখতাছি আর বাইরের দৃশ্যগুলো দেখতাছি। আর এই পাশে দেখতে দেখতে আমরা চলে আসলাম ওভারব্রিজে। আর ওভারব্রিজে কিন্তু অনেক জ্যাম ছিল, সেজন্য সবাই ক্লান্ত হয়ে গেছে। আর এক পাশে আজমিরি কিন্তু ঘুমাই পড়ছে। এখন আমরা ওভারব্রিজ থেকে নামতাছি, জ্যাম কিন্তু শেষ হয়ে গেছে। ওভারব্রিজে নামার পর যে টোলটা দিতে হয়, টোলটা দেওয়ার জন্য আবার গাড়িটা থেমে গেল। টোল দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা টাকা নিয়ে আবার চলে যাইতাছি। ইতিমধ্যে চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এদিকে মাছটা কিন্তু নামার জন্য অস্থির হয়ে গেছে। এদিকে আমরা কিন্তু চলে যাচ্ছি একদম এয়ারপোর্টের ভিতরে।
আর দেখেন কত সুন্দর জায়গাটা, দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে ঘুরতে। সবাই এখন আমরা গাড়ি থেকে নেমে গেলাম। এখন আমার দেবরকে বিদায় দেওয়ার পালা। আমরা যারা আছি সবার মনে কিন্তু আমাদের অনেক ভীষণ খারাপ। সবাই মিলে আমার দেবরের পরিবারটার জন্য দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে। আর এখন কিন্তু আমার দেবর ভিতরে চলে গেছে, এখনো আমরাও চলে যাব বাড়িতে। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।